জীবনে কখন কি হয় কেউ জানে না। আজকে শুধু ফুচকা আর চটপটি খাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু সেই সামান্য প্ল্যানটা হয়ে দাঁড়ালো এক নাটকীয় বাস্তবতার মুখোমুখি হওয়ার গল্প। আজকের রাতটা ছিল একেবারে নর্মাল, আকাশে হালকা মেঘ, হাওয়া বইছিল, একদম বের হওয়ার মতোই মুড। বাসা থেকে বের হয়ে বাইকে চড়ে গন্তব্য তিনশো ফিট। ভাবলাম একটু ঘুরবো আর খেয়ে আসবো একটা ফুচকা চটপটি প্লেট। তিনশো ফিট পৌঁছেই চোখে পড়লো স্ট্রিট ফুডের স্বর্গ। কিছু দোকানে ফুচকা, কিছুতে চটপটি, ধোয়া উঠছে, লাইন পড়ছে, মানে ভিড় জমানো অবস্থা। আমি গিয়ে বসলাম একটা চেনা দোকানে। প্রথমে নিলাম ফুচকা। আহারে, একটার পর একটা ফুচকা, তেঁতুল ঝোল দিয়ে প্লেট ফাঁকা। তারপর অর্ডার করলাম চটপটি। মশলা, ভুট, টমেটো, ধনেপাতা সব একসাথে মিক্স। জিভে যেন পুরাই আগুন লাগায়, আবার থামতেও ইচ্ছে করে না। মনটা একদম ফুরফুর হয়ে গেল। আর ভাবছিলাম, আহা, ছোট ছোট জিনিসেই জীবনের আনন্দ লুকানো। খাওয়ার পর বাইকে চড়ে বাসার দিকে রওনা দিলাম। তখনই একটা অদ্ভুত জিনিস চোখে পড়লো। একটা লোহার ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল। কয়েকজন লোক সেই ট্রাক থেকে রড নামাচ্ছে। প্রথমে ভেবেছিলাম ওরা ট্রাকের হেল্পার, কিন্তু একটু খেয়াল করতেই দেখি কিছু মানুষ চুপি চুপি করে রডগুলো নামিয়ে রাস্তার পাশে রাখছে। কিন্তু খেয়াল করলাম এরা আসলে রাস্তার চোর, ট্রাক থেকে রড নামিয়ে নিয়ে যাচ্ছে। আমি সাথে সাথে ভিডিও করা শুরু করলাম আর সামনে গিয়ে ট্রাক ড্রাইভারকে সাবধান করতে গেলাম। তাড়াহুড়ায় বাইক নিয়ে ওইদিকে গেলাম, কিন্তু হঠাৎ করে বাইকের ব্যালেন্স হারিয়ে ফেললাম আর একদম পড়ে গেলাম রাস্তায়। এক মুহূর্তেই চারপাশে ঘোলাটে হয়ে যায়। একটা বড় কিছু ঘটে গেল, বুঝতেই পারছিলাম না। কয়েকজন দৌড়ে আসে, আমাকে তুলতে সাহায্য করে। ভাগ্য ভালো হেলমেট ছিল আর বাইকের স্পিড কম ছিল, তা না হলে আজকের গল্প হয়তো বলার জন্য থাকতাম না। এই অভিজ্ঞতা আমাকে একটা জিনিস শিখালো, তুমি ভালো কিছু করতে গেলেও বিপদ তোমার সামনে আসতেই পারে। তবুও যদি কেউ অন্যায় করে সেটা দেখে চুপ থাকা উচিত না। আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে সমাজ অন্যায় থামবে না। বন্ধুরা, আমি জানি এটা ছিল আমার জীবনে এক ভিন্ন অভিজ্ঞতা। আর তোমরা সবাই সচেতন থেকো, আর বাইকে চলাকালীন অবশ্যই হেলমেট পরবা এবং অন্যায় দেখলে ভয় পেও না। তাই সবাই সাবধান থেকো, সচেতন থেকো আর অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি কি করতে ওই পরিস্থিতিতে থাকলে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। RONY KING KHAN ছিলাম আমি, দেখা হবে পরের ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।